আমার ভাইরা হজরত ইব্রাহিম আলাইসালামের কথা আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন সবর কারে কয় দেখো শেখো সবর কারে কয় আল্লাহ পাক বললেন ইব্রাহিম তোমার বিবি আর তোমার নবজাতক এই সন্তানকে রেখে আসো মক্কা নগরীতে তিনি চলে গেলেন সেখানে ঘর নাই বাড়ি নাই কিচ্ছু নাই চতুর্দিকে ধুধু বালু আর মরুভূমি হাজরাতে হাজরা বলছেন ইব্রাহিম সামান্য পানিয়ার খাবার দিয়া আমার সন্তান শুদ্ধ এখানে রেখে যেতেছ আমি কি অপরাধ করেছি কোনো জবাব নাই দুইবার তিনবার বলার পরে হাজেরা বলছেন তবে কি তুমি এব্রাহিম হুকুম মতো আমারে রেখে যাচ্ছ নাকি হাজরা তে এব্রাহিম আকাশের দিকে আঙ্গুল উঁচু করলেন কথা বলবেন বাঘ শক্তি বেরোচ্ছে না আশি বছর বয়সের সময় একটা বাচ্চা আল্লাহ আল্লাহ তারে দিচ্ছেন আর এমন বাচ্চা ছেলে কি সুন্দর চেহারা দিয়ে রওনা হয়ে যাচ্ছেন মুখ দিয়া কথা সরছে না আকাশের দিকে দেখালেন হাজরা হাজরা বুঝতে পারলেন হাজরাত হাজরা বলেন এব্রাহিম কোন চিন্তা নাই নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যাও আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা করি আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে যেয়ে থাকো আল্লাহ পাক আমাকে আর আমার কলিজার টুকরা টুক্লা কে পানিতে আর খাবারে মারবেন না অবশ্যই তিনি ব্যবস্থা করবেন ব্যবস্থা হয়ে গেল হাজরাতে ইসমাইল বড় হয়ে গেলেন আল্লাহ পাক অর্ডার করলেন যেন করো ছেলেকে হাজরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন জবাহের প্রস্তাব করলেন হাজরত ইসমাইল আপত্তি করতেন বাবাজি আমার মায়ের আর আমাকে বাচ্চা অবস্থায় ফেলে গেলেন খাবার দেন নাই পরার দেন নাই বছরের পর বছর আমাদের এখানে কাটলো দেখতেও আসেন নাই আজ আসছেন জবাহ দিতে এটা কেমন কথা কি ধরনের বাপ আপনি এরকম বলছে নাকি এরকম বলছে হজরত ইব্রাহিম আরাইহাম প্রস্তাবটা কিভাবে পারলেন আল্লাহ পাকিবের দৃষ্টান্ত রেখে দিয়েছেন আল্লাহ বলছেন বলেন হযরত ইব্রাহিম ছেলেকে বললেন ইয়া বুনাইয়া ইয়া বুনাইয়া হে আমার কলিজার টুকরা লাডলা হে আমার কলিজার টুকরা সন্তান ইন্নী আরাফিল মানাম anni azbahuk আমি স্বপ্ন দেখছি আমি যেন তোমাকে জবাও করতেছি ফানজুর মাদা তারা তোমার রায় কি বলো আমি তো স্বপ্নে দেখছি যে আমি তোমার জবাব করতেছি এখন তোমার রায় কি তোমার শুনিয়া দিলেন দৌড় নাকি না হাজরত ইসমাইল আল্লাহলাম ধৈর্যের প্রতীক তিনি কি কথা বললেন তার বুকের কথা কোরআন আল্লাহ পাক উঠায় দিলেন ইসমাইল বললেন হ্যাঁ আমার পিতা আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন অবশ্যই আমাকে ধৈর্যধারীদের মধ্যে পাওয়া যাবেন সুবাহ এক বর্ণনা এসেছি ইসমাইল বললেন আব্বা জান আমি ধৈর্য ধারীদের ভিতরে আমারে পাবেন তবে জবাহ করার আগে আমার হাত পাওয়াটা একটু বেঁধে নেন কারণ জবাহের যন্ত্রণায় আপনার গায়ে যদি আমার হাত পাও লেগে যায় তো বেয়াদুবি হয়ে যেতে পারে আর আমি মরে আমার জবাহ হয়ে যাওয়ার পর আমার রক্ত মাখা জামাটা নিয়ে আমার মা আরে দিবেন কারণ তাকে মা বলবার মতো আর তো কেউ নাই হাজরাত ইব্রাহিম তাকে বাঁধবার জন্য প্রস্তুতি নিলেন হাজরাত ইসমাইল বলছেন আব্বা যান বাঁধবেন না বান্দার প্রয়োজন নাই বলে কেন একবার বানতে বললে আবার আবার তুমি নিষেধ করছো কেন ছেলে বলছেন আব্বা যান বানবো না এই হয়তো কেমতেই প্রশ্ন উঠতে পারে যে আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে হাত পা বান্ধা জবাহ করছে আমি এই সুযোগ দিব না আপনি জবাহ করেন আমি এতটুকু চড়া করব না চরম প্রতীক হাজরাতে ইসমাইল আলাইসালাম দেখাই দিচ্ছেন ধৈর্য কারে কখানে এখানে হয়ে যাচ্ছে বাড়ি নাই ঘর নাই আমি কোথায় থাকবো কোথায় আশ্রয় নেব কে আমার খাইতে দেবে তুমি আমার উপর রাগ করছো কেন ফেলে যাচ্ছ জবাব নেই আবার বললেন কেন ফেলে যাচ্ছ এব্রাহিমের তো বুক ফেটে যাচ্ছে বলতে পারতেছেন না বুক ফেটে যাচ্ছে সন্তান স্ত্রী এভাবে ফেলে যাচ্ছে মুখটা মলি হাজরত হাজরার হুস এলো হজরত হাজরা বুঝলেন ইব্রাহিম সাধারণ মানুষ নন তিনি আল্লাহ নবী আর নবীর আল্লাহর হুকুম সারা কাজ করেন না প্রশ্ন করলেন ইব্রাহিম তুমি যে আমার এখানে রেখে যাচ্ছ এটা কি আল্লাহর হুকুম হাজরত ইব্রাহিম বলছেন অবশ্যই অবশ্যই আর কিছু বলতে পারলেন না উপরে হাঙ্গুল চর্চা করলেন আমার আল্লাহর হুকুম তাই তোমার রেখে গেলাম হাজরতে হাজরা বলেন এবার মনে কোনো কষ্ট নিও না কোনো চিন্তা করো না তুমি নিরাপদে নিশ্চিন্তে বাড়ি চলে যাও আমিও কোনো চিন্তা করবো না কারণ আল্লাহর হুকুমি যখন তুমি এখানে রেখে যেতে আমি আমার আল্লাহর উপর এত বিশ্বাস করি যে আমার তিনি যখন আমাকে মরুভূমিতে আমার বাচ্চা সুদ্ধা ফলাই দিতে বলেছেন আমার আল্লাহ এমন মেহেরবান যে আমার এই কলিজার টুকরা সন্তান আর আমারে না খাওয়াই আল্লাহে মারবে না হাজর হাজরা পানির জন্য দৌড়ো দৌড়ি করলেন সাফা মারো আপনারা জানেন সব জানা কথা সাফা মারো হয় দৌড়িয়ে এই যে পানির জন্য হাজরা দৌড়াইলেন আল্লাহর কাছে খুব না পছন্দ হয়েছে নাকি এমন পছন্দ হইল আল্লাহর কাছে কেয়ামত পর্যন্ত তার এই বান্দি আমল এই দৌড় আল্লাহর কাছে এমন পছন্দ হয়ে গেল কেয়ামত পর্যন্ত সমস্ত হাজিদের জন্য আল্লাহ ওয়াজিব করে দিল দৌড়াও আমার হাজরা যেমন দৌড়াইছে সেই রকম দৌড়াও সুবহানাল্লাহ ইসমাইল না খেয়ে মরছে? না। পানির অভাবে মরছে? না। হযরতে কে আল্লাহ পাঠায় দিলেন। আমার ইসমাইলের পায়ের গুতাতেখানে লাগতেছে। তুমি গিয়া সেখানে পায়ে আঘাত করো। হাজরাতে জিবরাইল পায়ের আঘাত করলেন। সেখান থেকে পানি ছিটকে বেরিয়ে চলে আসলো। সুবহানাল্লাহ। ঝম থাম থাম। হযরতে হাজির এসে দেখেন পানি ছিটছিট করতেছে চতুর্দিকে। পানি থামারও যায় না। চতুর্দিকে পাথর দিয়ে বেড়া দিতে তাও থামে না। তারপরে তিনি বলছেন ঝম ঝম মানে থাম থাম। পানি থেমে গেল কিন্তু পানির উৎস থামলো না সেই পানি পৃথিবীর কোটি কোটি মানুষ পান করে লক্ষ লক্ষ মানুষ এই পানি দিয়ে গোসল করে উজু করে লক্ষ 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 পানি প্রতি বছর সারা দেশে ছড়িয়ে যায় মক্কায় যায় মদিনায় যায় জেদ্দায় যায় সমস্ত জায়গায় যায় দরিয়া ফুরায় যাওয়ার কথা কিন্তু কুয়া ফুরায় না আল্লাহর কুদরত কাকে বলে এগুলো কি কপাল পড়াদের কপাল পড়াদের হবে কপাল পড়াদের কিসমতে হবে আল্লাহ পাক ইমানদার মোমেনদের জন্য সমস্ত নিয়ামত রেখে দিয়েছেন আল্লাহ পাক বলেছেন আয়া আয়াতুম ফিহে আয়াতুম বাইয়ে না অসংখ্য নিদর্শন এই কাবা আর এই কাবা কেন্দ্রিক আমার অনেক নিদর্শন আছে তাকায় দেখো কত নিদর্শন আজ পৃথিবীর কোন শহর নাই নিরাপত্তার শহর যেখানে জীবনের নিরাপত্তা পাওয়া যাবে আল্লাহ বলেছে রমান দেখানা হুকান যে ঢুকবে মক্কায় আর মদিনায় সেই নিরাপত্তা বাদ করবে সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ বলবেন না সুভান আল্লাহ বলবেন না আমার বন্ধুগান এরই বলে সারেন্ডার করা

আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাব করতেছি বলো তোমার অভিমত কি তারা বলো তোমার অভিমত কি হাজরত ইসমাইল বলতে পারতেন আপনা আপনি আমার বাবা আমার মায়ের শুদ্ধ এখানে ভালাই দিয়ে গেছেন বছরের পর বছর খাবার দেন নাই পরার দেন নাই খোঁজ খবর নেন নাই আজকে কোন অধিকারে আপনি আমাকে জবাব করতে এসেছেন বলতে পারতেন না তিনি কি তা বলেছেন না এর নাম মুসলমান এর মুসলমান আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে দাও হাজরত ইসমাইল কি জবাব দিলেন হাজরত ইসমাইল বললেন আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন দেখেন ছোট্ট মানুষ কিন্তু তিনি কথা বললেন না যে আপনি স্বপ্নে যা দেখছেন তাই করে তিনি বললেন কি আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন ছেলেরে জ্ঞান হয়েছে আমার আব্বা আল্লাহর আর নিজের ইচ্ছায় কিছুই করে না আল্লাহর হুকুম আপনি আমাকে ধৈর্য ধারীদের মধ্যে পেয়ে যাবেন আমাকে ধৈর্য পাবেন আমি ছটফট করবো না দৌড় দেবো না তবে আমার আব্বা তিনটা কাজ করেন জমাও করার সময় আমার হাত পাও বাঁধের যাতে করে জবহের বেদ নাই আমার হাত পা আপনার গায়ে লাগলে আমার বেয়াদুবি হয়ে যেতে পারে হাত পা বাঁধবেন দুই নম্বরে আপনার চোখ পা বাঁধবেন ভালো করে যাতে করে আমার গদ্দাম দেখলে এখানে ছুরি চালাইতে আপনার কষ্ট হইতে পারে হাতটা শিথিল হয়ে যেতে পারে পাপের কাছে ছেলের গদ্দান বড় প্রিয় বাপ তার ছেলেকে কাছে রেখে তার গদ্দানের উপরে চুমা খায় তার কপালে চুমা খায় আপনার চোখটা নেন তাহলে কষ্ট কম হবে আর তিন নম্বরে আর একটা দাবি আছে আর একটা দাবি হল আমার মা হাজরা জনম দুঃখিনী মা আমার কোন সন্তান তার নাই মা বলে ডাকবার মতো আমাকে জবাব করার পরে আমার রক্ত দেখা জামাচা আমার মায়ের দিয়া দিবেন আর বলবেন যেন কান্দাকাটি না করে তেমনি দিন আল্লাহর দরবারে মায়ের সাথে আমার দেখা হয়ে যাবে রহিম হাত পা মানবেন নিজের চোখ বেঁধেছেন আল্লাহ রাখা সের ফের স্তরা তাকায় দেখতেছেন কি সাংঘাতিক পরীক্ষা এত বড় পরীক্ষা পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ রব্বুল আলমিন করেন নাই

ছুরি ধরছে ছুরি চালানো শুরু হয়ে গেছে আল্লাহ আল্লাহ কি ইচ্ছা আছে ইসমাইল জবা হয়ে যাক আল্লাহর ইচ্ছা পরীক্ষা করা আর ইব্রাহিম ইব্রাহিম আল্লাহ সালাম পরীক্ষার রেজাল্ট জানেন না ঠিক কিনা ছেলে জবা হবে কি হবে না এটা কি জানা আছে তারা হবে শক্তভাবে ছুরি চালাচ্ছেন কাটে না গলা কাটে না এরপরে আল্লাহর আলমিন আকাশের ফেরস তারা কাঁদতেছে এই দৃশ্য দেখে আল্লাহ পাক ডুম্বার ব্যবস্থা করে দিলেন ডুম্বার ইসমাইলকে হজরত ইব্রাহিমকে চোখবান বান্দা। اسم يعني <applause> الله الصلاه والسلام سبحان الله. الله ابراهيم وناديناه أن إبراهيم قد صدقت الرؤيا আমি আমিমকে দেখে বললাম ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ আর আমি এইভাবে করে মহসিনদেরকে পুরস্কৃত করে থাকি ইব্রাহিমের উপর আল্লাহ শান্তি নাজিল হোক

মুসলমান হতে হলে আল্লাহর হুকুমের সামনে মাথা নত করতে হবে যা তিনি বলেছেন সব হবে মানুষের ভেজাল দেওয়া যাবে না না যাবে নিজের স্ত্রীকে নিজের মেয়েকে বেপরতা করা যাবে না বৈশাখী মেলার নামে নিজেদের মেয়েগুলিকে সৌন্দর্য প্রদর্শনী করে মানুষের সামনে বের করা যাবে না এর নাম ইসলাম এর নাম কি এই ধরনের মুসলমান হইতে পারবো আমরা হইতে পারবো এই ধরনের মুসলমান হইতে রাজি আছি কারা রাজি আলহামদুলিল্লাহ বলি আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ এই রকম মুসলমান হতে হবে যে আমার আমার চেহারা করতে হবে আল্লাহ যেভাবে হুকুম করেছেন রসুল যেভাবে করেছেন আমার পা পা থেকে শুরু করে মাথা জামা কাপড় ওঠা বসা চলা ফেরা সব করতে হবে আল্লাহর আল্লাহ যেভাবে করেছেন রসুল যেভাবে করেছেন আল্লাহর পুনর আমি বলেন হে বিশ্বাসীরা পূর্ণাঙ্গ রূপ মধ্যে দাখিল হয়ে যাও একটু আত্ম না সবটুকুন আর খবরদার